পাথর দিয়ে বানানো হচ্ছে সুস্বাদু রুটি, আর সেজন্য এই পাথরগুলোকে গরম করা হচ্ছে। পাথর দিয়ে রুটি বানানোর জন্য প্রথমে সাধারণ রুটির মতোই ভালোভাবে আটার খামির তৈরি করা হয়। তারপর খামিরের মাঝে ডোনাটের মতো ফাঁক রেখে এই গরম পাথরগুলোর উপর রাখা হয়। সেই সাথে রুটির উপরও ঢেলে দেওয়া হয় আরও কিছু পাথর। এভাবে পুরো রুটি ঢেকে দেওয়ার পর পাথরগুলোর উপর আবার রাখা হয় কয়েকটি লম্বা রুটি। নির্দিষ্ট সময় পর গরম পাথরগুলো সরালেই দেখা যায় রুটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। চীনে এই রুটিগুলোকে বলা হয় গুচিয়া। সাধারণত নবজাত শিশুর জন্ম বা বিয়ের মতো বিশেষ দিনগুলোতে এই রুটি পরিবেশন করা হয়। পাথরের উপর লম্বা রুটিগুলোকে ধরা হয় বিয়ের নতুন জীবনের শুভযাত্রা এবং নবজাত শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার প্রতীক হিসাবে। অন্যদিকে গোল রুটিটাকে সুখ শান্তির প্রতীক হিসাবে ধরা হয়।